আজকের রাশিফল। আজকের দিনে আপনার আর্থিক অবস্থা, প্রেম ও মৈত্রী সম্পর্ক, স্বাস্থ্য, মনোবল, ভাগ্যবান সংখ্যা এবং প্রতিকার কেমন থাকবে চলুন জেনে নিই। মেষ রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? ভাগ্যের কারণে সব ক্ষেত্রে প্রভাব বজায় থাকবে, দীর্ঘমেয়াদী কার্যক্রমে আগ্রহ বজায় রাখবে, কাজের প্রচেষ্টায় গতি থাকবে, পরিকল্পনায় মনোযোগ বাড়বে, ভ্রমণের সম্ভাবনা বাড়বে, বিশ্বাস থেকে আপনি আত্মশক্তি পাবেন, অগ্রজীদের সহযোগিতায় এগিয়ে যাবে, গুরুত্বপূর্ণ কাজগুলো সহজে সম্পন্ন করুন, সবার সাথে যোগাযোগ রাখবে, ভ্রাতৃত্ব বজায় থাকবে, সামাজিক বিষয় সক্রিয়তা রাখবে, যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী থাকবে, বিনোদনে আগ্রহী হবেন, লক্ষ্য অর্জন করবে, ব্যবসায় উন্নতি করতে সক্ষম হবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থ কাজের আলোচনায় সুখবর ফলাফল আসবে, সুযোগ কাজে লাগানোর চেষ্টা করবে, কেরিয়ার ব্যবসায় জোর রাখবে, গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া সম্ভব, বিচারাধীন মামলা সক্রিয় করা হবে, নম্র থাকুন, সাফল্যে শতাংশ প্রান্তে থাকবে, সুনাম সম্মান ও খ্যাতি বৃদ্ধি পাবে, বাণিজ্যিক কাজে প্রচেষ্টা বাড়বে, অভিজ্ঞতা সদ্ব্যবহার করবে, উদ্যোগ রাখবে, বোট করার অনুভূতি থাকবে। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম ও মৈত্রী ঘনিষ্ঠদের সাথে সমন্বয় এবং বিশ্বাস থাকবে, আভিজাত্য বজায় রাখবে, সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচকতা বজায় থাকবে, মনের কথা বলার উদ্যম দেখাবে, সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য থাকবে, সম্পর্কের ক্ষেত্রে নম্রতা থাকবে, প্রিয়জনের কথা শুনবে, সাম্য বাড়বে, সম্প্রীতি, প্রেমে সফলতা পাবেন। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য, মনোবল, সাহস, যোগাযোগ উন্নত হবে, পারফরমেন্সের ওপর জোর দেবে, খাবার ভালো হবে, আত্মবিশ্বাস থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, মনোবল থাকবে উঁচুতে। ভাগ্যবান সংখ্যা তিন এবং নয়, শুভ রং লাল প্রবল। আজকের প্রতিকার পরমবীর হনুমানজির পূজা করুন, লাল জিনিসের দান ও ব্যবহার বাড়ান, ধর্মীয় কাজ করুন, তীর্থযাত্রায় যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃষরাশি, আজকের দিন আপনার কেমন যাবে? স্বাস্থ্য সংক্রান্ত লক্ষণ উপেক্ষা করবেন না, লোভ দ্বারা প্রলুব্ধ না, স্মার্ট ওয়ার্কিং বাড়ান, প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, ঝুঁকি এড়িয়ে চলুন, খাবারে বাড়তি সতর্কতা অবলম্বন করুন, পরিবারের সদস্যদের সহযোগিতা থাকবে, দায়িত্বশীলদের পরামর্শ নেবেন, বক্তৃতা আচরণের ভারসাম্য বাড়ান, বুদ্ধিমানের সাথে এগিয়ে যান, ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে, আচরণে সহজবোধ্যতা বাড়ান, সুযোগে সদ্ব্যবহার আসুন সবার কাছ থেকে তৈরি করি, কথাবার্তায় গাম্ভীর্য দেখাবে, অর্থনৈতিক খাতে আতঙ্ক দেখা দেবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? সম্পদ, কাজের ব্যবসায় ধৈর্য ধরুন, ধৈর্য এবং শৃঙ্খলার সাথে এগিয়ে যান, নীতি নিয়ম এবং নিয়ন্ত্রণ বজায় রাখুন, বিরোধীদের সম্পর্কে সচেতন থাকুন, অর্ডারের ওপর জোর রাখুন, পরিস্থিতি চ্যালেঞ্জিং হবে, ধৈর্য ও বিচক্ষণতার সাথে কাজ করবে, বিচক্ষণতা ও সচেতনতা বজায় রাখা হবে, পেশাগত ব্যবসায়িক প্রচেষ্টা স্বাভাবিক হবে, শিল্প বাণিজ্য তাড়াহুড়ো করবেন না, সমর্থন পাবে, আয় হবে স্বাভাবিক, প্রয়োজনীয় তথ্য পাওয়া যাবে, উদ্যোগ এড়িয়ে চলুন। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেমের বন্ধুত্ব সবাইকে সাথে নিয়ে চলুন, কথাবার্তা ও আচরণে মাধুর্য বজায় রাখুন, ব্যক্তিগত বিষয়ে মনোযোগ বাড়ান, সম্মান বজায় রাখুন, পুরো পরিবারের কাছাকাছি বেড়ে উঠবে, প্রেমের ব্যাপারে সতর্ক থাকুন,
মহানুভবতার সাথে এগিয়ে যাবে। রক্তের সম্পর্কের উন্নতি হবে, সম্পর্ক মজবুত হবে, প্রিয়জনের সাথে দেখা হবে, অবশ্যই সবার প্রতি স্নেহ থাকবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল, আপনার প্রতিশ্রুতি রাখুন, কাজের স্বাচ্ছন্দ্য বজায় রাখুন, মিটিং যোগাযোগে সচেতনতা বাড়ান, স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হবে, উৎসাহ বজায় রাখবে, মনোবল নিয়ে কাজ করবে। শুভ সংখ্যা তিন ছয় নয়, শুভ সংখ্যা কি? আজকের প্রতিকার, পরমবীর হনুমানজির পূজা করুন, অপরিচিতদের থেকে দূরত্ব বজায় রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মিথুন রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? ভাগ করার প্রচেষ্টায় গতি আসবে, মসৃণ আলোচনা ও ব্যবস্থাপনার কাজে জড়িত থাকবেন, লাভের শতাংশ আশানুরূপ হবে, ভূমি নির্মাণ সংক্রান্ত বিষয় সক্রিয় থাকবে, পারস্পরিক সহযোগিতার বোধ বজায় থাকবে, সংবেদনশীল হন, সমবায়ের ক্ষেত্রে উন্নতি হবে, কাজের প্রসার ঘটবে, পরিকল্পনাগুলো সম্পন্ন করবে, ব্যক্তিগত বিষয় স্থিতিশীলতার উপর জোর দেওয়া হবে, বিভিন্ন কাজে ধারাবাহিকতা বজায় রাখবে, সাফল্যের শতাংশ বাড়তে থাকবে, সত্যতা বজায় থাকবে, সবাইকে সাথে নিয়ে যাবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থ লাভ, কর্মক্ষেত্রে নেতৃত্বের ওপর জোর বজায় রাখবে, কেরিয়ার ব্যবসায় বাড়বে, পরিকল্পনাগুলো এগিয়ে নিয়ে যাবে, ভাগ করা কাজ স্বাভাবিক হবে, সহকর্মীদের মধ্যে দ্বন্দ্ব দূর হবে, পেশাগত দায়িত্বের উপর জোর দেবে, কর্মদক্ষতা জোরদার হবে, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাবে, খোঁজখবর রাখা হবে, লাভের চেষ্টা অব্যাহত থাকবে, সহকর্মীদের আস্থা জয় করবে, নম্রতা বজায় থাকবে। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? প্রেমের বন্ধুত্ব জীবনসঙ্গীর অনুভূতির প্রতি শ্রদ্ধা বজায় রাখবেন, ছোট ছোট বিষয়ের উপেক্ষা করবেন, বাড়িতে সবার সহযোগিতা বজায় থাকবে, সম্পর্কের মধ্যে শক্তি থাকবে, প্রিয়জনের সাথে দেখা হবে, ব্যক্তিগত বিশ্বাস ভালো হবে, পারস্পরিক সম্প্রীতি বৃদ্ধি করবে, দাম্পত্য জীবনে একটা সুখকর পরিস্থিতি তৈরি হবে, বন্ধুদের সাথে বিশ্বাস পাবেন। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল, আপনার প্রতিশ্রুতি রাখুন, কাজের স্বাচ্ছন্দ্য বজায় রাখুন, মিটিং যোগাযোগে সচেতনতা বাড়ান, স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হবে, উৎসাহ বজায় রাখবে, মনোবল নিয়ে কাজ করবে। শুভ সংখ্যা তিন পাঁচ ছয়, শুভ রং সাদা। আজকের প্রতিকার, বজরংবলী হনুমানজি পূজা করুন, উদ্যোগ বজায় রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। কর্কট রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? কঠোর পরিশ্রম এবং সাহসিকতার সাথে আপনি আপনার শত্রুদের জয় করতে সক্ষম হবেন। কাজ মেরামত থাকবে, দায়িত্বশীলদের সঙ্গে বৈঠক ইতিবাচক হবে, শ্রমসাধ্য প্রচেষ্টায় গতি রাখবে, স্বাস্থ্য লক্ষণ উপেক্ষা করবেন না, সেবা ব্যবসা সংক্রান্ত বিষয়ে ব্যস্ত থাকবেন, অযৌক্তিক জিনিস যাবেন না, স্বাচ্ছন্দ্যে এগিয়ে যেতে থাকুন, ঋণ লেনদেন এড়িয়ে চলুন, বুদ্ধিমানের সাথে এগিয়ে যান, স্বচ্ছতা বাড়ান, চুক্তি অনুসরণ করবে, সেবা খাত অগ্রাধিকারে থাকবে, স্মার্ট বিলম্ব নীতি গ্রহণ করুন, বাজেট দিয়ে যান, সংযমী হন। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে?
অর্থ প্রতিপক্ষের ওপর আস্থা রাখুন, চাকরিজীবীরা ভালো করবে, ঘটনাগুলোর দিকে নজর দেবেন, বিভিন্ন বিষয় সতর্ক থাকবেন, ঠক ও ধূর্ত থেকে দূরত্ব বজায় রাখবে, দায়িত্ব পালনে মনোযোগী হবে না, আয় একই থাকবে, নিয়ম মেনে চলবেন, পরিকল্পনা এগিয়ে যাবে, উপযুক্ত অফার পাওয়া যাবে, ব্যয় বিনিয়োগের ওপর নিয়ন্ত্রণ রাখবে, পরিষ্কার হবে, দক্ষতা দিয়ে জায়গা করে নেবে, সক্রিয়তা বাড়াবেন, লিখিতভাবে পরিষ্কার করুন, যুক্তিবাদী হন। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেমের বন্ধুত্ব, বন্ধুদের সমর্থন ও সমর্থন পাবেন, কাছের মানুষদের সাথে সরলতা বজায় থাকবে, পারস্পরিক আস্থা রাখুন। প্রিয়জনের ছোট ছোট জিনিস উপেক্ষা করুন, প্রিয়জনের সাথে তর্ক করা থেকে বিরত থাকুন। আবেগী কথাবার্তায় স্বতঃস্ফূর্ততা বাড়বে, সংবেদনশীলতা বজায় রাখুন, প্রদর্শন এড়িয়ে চলুন, আত্মনিয়ন্ত্রণ রাখুন। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল সমতা এবং সতর্কতা বৃদ্ধি করবে, বিতর্ক ও সংলাপের উপর জোর রাখবে, বিনয় বিচক্ষণতা বজায় রাখবে, বাড়বে সতর্কতা, মনোবল থাকবে উঁচুতে। ভাগ্যবান সংখ্যা তেরো এবং নয়, শুভ রং গোলাপি। আজকের প্রতিকার বজরঙ্গ বলি হনুমানজির পূজা করুন, লাল জিনিসের দান ও ব্যবহার বাড়ান, তথ্য ও যুক্তিতে লেগে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কন্যা রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? পারিবারিক বিষয়ে ধৈর্য দেখানোর সময় আবেগে পরিস্থিতি অস্বস্তিকর হতে পারে, বিরোধকে উৎসাহিত করা যেতে পারে, পদের মর্যাদা অটুট থাকবে। প্রশাসনিক বিষয়ে মিশ্র হবে, সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালিয়ে যান, অভিভাবকীয় বিষয়গুলি প্রধানত্ব পাবে, প্রবীণদের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করুন, সিস্টেম শক্তিশালী করা, সুযোগ সুবিধার প্রতি আগ্রহ বাড়বে, ব্যক্তিগত বিষয়ে মনোযোগ বাড়বে, গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে পারেন, সবাইকে সাথে নিয়ে চলার চেষ্টা করুন, বিনয়ী এবং সরল হন। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? লাভ, অর্থনৈতিক কর্মকাণ্ডে সতর্ক থাকুন, পেশাগত বিষয়ে তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, বড় ভাবতে থাকুন, লাভের শতাংশ বড় হবে, ব্যক্তিগত কাজে আগ্রহ বাড়বে, কেরিয়ার ব্যবসায় স্বচ্ছতা আনুন, ম্যানেজেরিয়াল কাজ করার চেষ্টা থাকবে, ভৌত সম্পদ বৃদ্ধি পাবে, স্বার্থপরতা ও সংকীর্ণতা পরিত্যাগ করুন, ক্ষমাশীল হন, ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন, দায়িত্বশীলদের পরামর্শ রাখবেন, অতি সংবেদনশীল দেখাবেন না। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল, সম্প্রীতি এবং বিশ্বাস বাড়ান, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, ভিজিটরের সাথে সম্মানের সাথে আচরণ করুন, অতিরিক্ত চিন্তা থেকে মুক্ত থাকুন, আপনার ব্যক্তিত্বকে সাজান, মনোবল বাড়ান। শুভ সংখ্যা তিন এবং পাঁচ আর তিনে পাঁচ। শুভ রং মরচে রং। আজকের প্রতিকার বজরঙ্গ বলি হনুমানজির পূজা করুন, শত্রুতার আগে এড়িয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তুলা রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? দুঃসাহসিক কাজে এগিয়ে থাকবেন, দলগত মনোভাবের ওপর জোর রাখবে, বিভিন্ন ক্ষেত্রে প্রত্যাশার থেকে ভালো পারফর্ম করবে, নেতৃত্বের ওপর জোর রাখবে, আয় মুনাফা বৃদ্ধি পাবে, সমাজতন্ত্র শক্তি পাবে, গুরুত্বপূর্ণ বিষয় সমাধান হবে, ভ্রাতৃত্ব বৃদ্ধি করবে, যোগাযোগ যোগাযোগ কার্যকর হবে, কাঙ্ক্ষিত তথ্য পাওয়া যাবে, ভাইদের সাথে সময় কাটাবে, সাম্য এবং সম্প্রীতির দিকে নজর দেওয়া হবে, বাণিজ্যিক বিষয়ে স্বচ্ছতা বজায় রাখবে, পেশাগত বিষয় অনুকূলে করা হবে, সহযোগিতার আগ্রহ দেখাবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে?
অর্থলাভ, পেশা ভাল, সময় সর্বোচ্চ সদ্ব্যবহার করার চেষ্টা করবে, কর্মজীবন ব্যবসায় কার্যকরভাবে সম্পাদন করবে, পেশাগত কাজে সাফল্য পাবেন, কর্মক্ষেত্রে সক্রিয়তা বাড়বে, পেশাগত ব্যবসায় সুযোগ আসবে, বিভিন্ন সুযোগ বাড়বে, ঝুঁকিপূর্ণ বিষয়ে আগ্রহী হবেন, সম্মান বৃদ্ধি হবে, পদের মর্যাদা বৃদ্ধি পাবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়িত হবে, অর্থনৈতিক প্রচেষ্টা ইতিবাচক হবে, পরিকল্পনা ত্বরান্বিত করবে। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব, আপনি আপনার প্রিয়জনের সঙ্গে ভ্রমণ এবং বিনোদনের স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কাছের মানুষদের সমর্থন থাকবে, অমীমাংসিত কাজ হয়ে যাবে, ভ্রমণ সম্ভব, ব্যক্তিগত সম্পর্কের সুফল পাবেন। সম্পর্কের ক্ষেত্রে ভদ্রতা থাকবে, কথাবার্তায় স্বাচ্ছন্দ্য থাকবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল, আত্মবিশ্বাস বজায় থাকবে। ব্যক্তিত্ব শক্তি পাবে, সুখ বাড়বে, দ্বিধা দূর হবে, বাকাচরণ উন্নত হবে, উদ্যম ও মনোবল নিয়ে এগিয়ে যাবে। স্বাস্থ্যের উন্নতি হবে। শুভ সংখ্যা তিন, ছয় এবং নয়। শুভ রং হালকা বাদামি। আজকের প্রতিকার বজরং বলি হনুমানজির পূজা করুন, লাল আইটেম দান বৃদ্ধি করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? বাড়িতে মানুষের আগমন অব্যাহত থাকবে। যশ, গৌরব ও সুখের সময় কাটাবে। কাছের মানুষদের সহযোগিতা থাকবে। সেরা অফার পাবেন। ঋণ লেনদেন এড়িয়ে চলুন। টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। অর্থ ও সম্পত্তির বিষয় ভালো হবে। কাজের গতি হবে দ্রুত। রুটিনে ফোকাস বজায় রাখবে। ব্যবস্থা গুছিয়ে নেবে। পরিশ্রমের প্রতি বিশ্বাস থাকবে। এগিয়ে যাবে সহজ গতিতে। ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। বিচক্ষণতার সঙ্গে কাজ করবে। পরিবারের সদস্যদের পরামর্শ মেনে চলবেন। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ, পেশা, সম্পদ সংগ্রহ ও সুরক্ষায় আগ্রহ থাকবে। অর্থনৈতিক বিষয়ে স্বচ্ছতা বৃদ্ধি পাবে। প্রলুব্ধ হবে না। জীবন্ত সহনশীলতা কার্যকর হবে। প্রতিশ্রুতি পূরণ করবে। গতানুগতিক কাজের মনোযোগ বাড়বে। আয় সম্পদ বৃদ্ধি পাবে। পদ্ধতিগত প্রস্তুতির ওপর জোর দেওয়া হবে। কাজের আলোচনায় যোগ দেবেন। সঞ্চয় ব্যাংকিংয়ের ওপর জোর দেওয়া হবে। যোগাযোগ বাড়বে। নিয়ম শৃঙ্খলা বজায় রাখবে। ধারাবাহিকতা থাকবে। সকলের সহযোগিতা ও সহযোগিতা পাব। সংকীর্ণতা ত্যাগ করুন। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব, পরিবারের সঙ্গে একটি আনন্দদায়ক সময় কাটাবে। সুখ ঘরে থাকবে। রক্তের সম্পর্কের ক্ষেত্রে উৎসাহ দেখাবে। আচরণে স্বাচ্ছন্দ্য বোধ করবে। পরিবার সুখী হবে। মানসিক সংলাপ বজায় রাখতে প্রিয়জনকে সম্মান করবে। ঐতিহ্যের ওপর জোর দেওয়া হবে। দায়িত্ব নিয়ে এগিয়ে যান। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল, আত্মবিশ্বাস বজায় থাকবে। বিভ্রম দ্বারা বিভ্রান্ত হবেন না। কেটারিং এবং অর্ডারের ওপর জোর। স্বাস্থ্যের যত্ন নেবে। উৎসাহ ও মনোবল বজায় থাকবে। শুভ সংখ্যা তিন এবং নয়। শুভ রং উজ্জ্বল লাল। আজকের প্রতিকার বজরংবলী হনুমানজির পূজা করুন। লাল জিনিসের দান ও ব্যবহার বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধনুরাশি, আজকের দিন আপনার কেমন যাবে? সেরা সময় তৈরি হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো পাশে রাখবে। স্বাস্থ্য সংক্রান্ত বাধা স্বয়ংক্রিয়ভাবে শেষ হবে। সহজ ইতিবাচকতা বজায় রাখুন। রুটিন এবং শৃঙ্খলার ওপর জোর দেবে। নিজের প্রতি মনোযোগ বজায় রাখবে। বুদ্ধিবৃত্তিক অর্জন করবে। বন্ধুরা সহায়ক থাকবে। আধুনিক চিন্তাধারা নিয়ে এগিয়ে যাবে। পদপ্রতিষ্ঠি আয় বাড়বে। সুনামের ওপর জোর রাখবে। সবাইকে সঙ্গে নিয়ে যাবে। জমি তৈরির কাজ করা হবে। অংশীদারিত্বে সাফল্য পাবেন। দ্বিধা দূর হবে। প্রলোভন এড়িয়ে চলুন। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ, পেশা, কর্মজীবন, ব্যবসায় উত্থান এবং উৎসাহ থাকবে। সিনিয়র ও প্রতিপক্ষের সহযোগিতা থাকবে। কাজের প্রচেষ্টা আরও ভালো হবে। লক্ষ্য অর্জনে এগিয়ে থাকবে। ব্যবস্থা সম্প্রসারণের ওপর জোর দেওয়া হবে। নম্রতা বজায় থাকবে। চাপ এবং উত্তেজনা এড়িয়ে যাবে। সজল রাখবে। ব্যবসার দিকে মনোযোগ দেওয়া হবে। সবাইকে সঙ্গে নিয়ে যাবে। ব্যবসায়িক বিষয়ে গতি বাড়বে। সব ক্ষেত্রেই স্বস্তি থাকবে। ব্যক্তিগত দিক শক্তিশালী হবে। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব, পরিবারের সদস্যদের সহযোগিতা বজায় থাকবে। আমরা সম্প্রীতি নিয়ে এগিয়ে যাব। একটি ভাগ অনুভূতি থাকবে। অন্যের প্রত্যাশা পূরণ করবে। বড় চিন্তা থাকবে। মনের বিষয়ে শুভতা থাকবে। সম্পর্ক মজবুত হবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটবে। ইমোশনাল গ্রুমিং বাড়বে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল, কথাবার্তা ও আচরণে স্বচ্ছতা বজায় রাখবে। জীবনযাত্রার মান উন্নত হবে। স্বাস্থ্যের উন্নতি হবে। মনোবল বাড়াবে। শুভ সংখ্যা তিন ছয় নয়, শুভ রং কমলা। আজকের প্রতিকার বজরংবলী, হনুমানজির পূজা করুন। লাল জিনিসের দান ও ব্যবহার বাড়ান। সম্পর্ক উন্নত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। মকর রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? ব্যক্তিগত প্রচেষ্টায় অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন। শৃঙ্খলা উন্নত করুন। আত্মীয়রা সহযোগিতা করবে। সম্পর্কের মধ্যে সৌহার্দ্য বজায় রাখবে। দায়িত্ব পালন করবে। অর্থনৈতিক, বাণিজ্যিক বিষয়ে অস্বস্তি এড়িয়ে চলুন। লোভের দ্বারা প্রলুব্ধ না হন। বিভ্রান্তি চলতে পারে। বাজেটের ওপর নজর রাখুন। বিভিন্ন কাজে বিনিয়োগ বাড়াতে পারেন। বাড়িতে সম্প্রীতি বজায় থাকবে। ধার করা এড়িয়ে চলুন। দূর দেশের বিষয়গুলো সক্রিয় হবে। কাজ ব্যবসার ওপর নিয়ন্ত্রণ বাড়বে। পেশাগতভাবে কাজ করবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ, পেশা, ক্যারিয়ার, ব্যবসায় মসৃণভাবে এগিয়ে যান। নীতিমালার ধারাবাহিকতা বজায় থাকবে। সতর্কতা এবং শৃঙ্খলা বজায় রাখুন। সহকর্মীদের জন্য সহযোগিতার ভূমিকা থাকবে। কঠোর পরিশ্রম দিয়ে কাজ করবে। অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন। পেশাগত বিষয়ে ব্যবস্থাপন বাড়ান। স্মার্ট বিলম্ব নীতি গ্রহণ করুন। নিয়ম মেনে চলুন। ঝুঁকি নেবেন না। প্রতিরোধীরা সক্রিয় হবে। সাবধান, সংযমী হন। কাজের বিষয়ে মূলতবি থাকবে। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব সম্পর্কের প্রস্তুতি নিয়ে এগিয়ে যান।
খ্যাতির প্রতি সংবেদনশীল হন, বন্ধুদের আস্থা বজায় থাকবে, আত্মীয়দের সহযোগিতা থাকবে, সবাইকে বানিয়ে পড়ে যাবে। একান্ত আলোচনায় সতর্ক থাকবেন, বিভিন্ন কাজে সতর্ক থাকবেন, মানসিক বিষয়ে ধৈর্য ধরুন, তাড়াহুড়া দেখাবেন না। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল সামাজিক রাখুন, উপেক্ষা করা এড়িয়ে চলুন, প্রতিশ্রুতি রাখুন, যৌক্তিকতা বাড়ান, দায়িত্বশীল সহকারী হবেন, স্বাস্থ্য বিষয়ক মনোযোগ দিন, মনোবল বজায় রাখুন। শুভ সংখ্যা ছয় আট নয়, শুভ রং মরিচা রং। আজকের প্রতিকার বজরংবলী হনুমানজির পূজা করুন, লাল জিনিসের দান ও ব্যবহার বাড়ান, নিয়ম মেনে চলুন, প্রদর্শন এড়িয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কুম্ভ রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? শিল্প ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুবিধা এবং প্রভাব বজায় রাখবেন। পেশাগত সম্পর্ক ঠিক হবে, ভালো তথ্য পাওয়া যাবে, সব ক্ষেত্রে ইতিবাচকতা বৃদ্ধি পাবে, অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে অর্জন হবে, আলোচনা সংলাপে আভিজাত্য বজায় রাখবে, আর্থিক অবস্থা অনুকূল হবে, সহযোগিতার দিক শক্তিশালী থাকবে, ব্যবস্থাপন মেরামত হবে, কাজে গতি আনবে, বন্ধুদের সঙ্গে রাখবে, প্রতিযোগিতায় ফলপ্রসূ হবে, পড়াশোনায় ভালো করবে, সম্প্রসারণ পরিকল্পনার গতি বাড়বে, বিচক্ষণতার সঙ্গে কাজ করবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থ লাভ, পেশা বিনা দ্বিধায় প্রয়োজনীয় কাজে এগিয়ে যাবেন, সম্প্রসারণের চিন্তা থাকবে, বিষয়ের উন্নতি হবে, কাজের গতি দেখাবে, পেশাদারদের প্রতি আস্থা বাড়বে, প্রস্তাব সমর্থন পাবেন, সৃজনশীল কাজের ওপর জোর লাগতে, লক্ষ্যের প্রতি নিষ্ঠা বাড়বে, সুযোগ কাজে লাগাবে, কাজের দক্ষতা বৃদ্ধি পাবে, বিভিন্ন কাজে কার্যকরী হবে, ব্যবসায়িক সম্পর্ক মজবুত হবে, ক্যারিয়ার ব্যবসায় সাহস বাড়বে, বোঝাপড়া দেখাবে। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব, কাছের মানুষদের গুরুত্বপূর্ণ কথা বলতে পারবেন, বন্ধুদের সঙ্গে দেখা হবে, ভালোবাসা দেখানোর সুযোগ থাকবে, ব্যক্তিগত বিষয়ে ধৈর্য ধরবেন, পাবেন আকর্ষণীয় অফার, আরাম হবে, একসাথে সমর্থন পাবেন, সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচকতা বৃদ্ধি পাবে, প্রিয়জন সময় কাটাতে পারেন, ভালোবাসার শক্তি পাবেন। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল কথাবার্তা ও ব্যবহারে স্বচ্ছতা বজায় রাখবে, জীবনযাত্রার মহান হবে, ব্যক্তিত্বের উন্নতি ঘটবে, সক্রিয়তা দেখাবে, মনোবল থাকবে উঁচুতে, স্বাস্থ্যের উন্নতি হবে। শুভ সংখ্যা তিন ছয় আট নয়, শুভ রং গোল্ডেন। আজকের প্রতিকার বজরংবলী হনুমানজির পূজা করুন, লাল জিনিসের দান ও ব্যবহার বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন। মীন রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? প্রতিপত্তি ও পদোন্নতির সম্ভাবনা থাকবে, শক্তি ও প্রভাবের সঙ্গে তার পক্ষ উপস্থাপন করবে, ব্যবস্থাপক কাজে গতি বজায় রাখবে, ব্যক্তিগত বিষয়ে উৎসাহ দেখাবেন, অর্থনৈতিক বিষয়ে স্বচ্ছতা বৃদ্ধি পাবে, ওয়ার্কিং অপটিমাইজেশন থাকবে, সুস্থ প্রতিযোগিতা আছে, অপ্রয়োজনীয় উদ্বেগ এড়িয়ে চলুন, পেশাগত কাজে আত্মবিশ্বাস বাড়ান, পরিবারে মনোরম পরিবেশ থাকবে, দায়িত্ব পালনে এগিয়ে থাকবেন, সবাইকে সমর্থন দিতে থাকবেন, সিনিয়র সহযোগী হবেন, চুক্তি এবং চুক্তিতে আগ্রহী হবেন। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ, পেশা, ক্ষেত্রে আরও এবং আরও বেশি সময় দিতে হবে। চাকরির আকর্ষণীয় অফার পাবেন। পেশাগত বিষয়ে উৎসাহ থাকবে। ক্যারিয়ার ব্যবসায় মনোযোগ বাড়বে। গুরুত্বপূর্ণ দায়িত্ব নেবে। অর্থনৈতিক দিক ধারে থাকবে। যোগ্যতার পারফরমেন্স বজায় রাখা হবে। বিভিন্ন পরিকল্পনা গতি পাবে। বড় প্রচেষ্টায় মনোযোগ বাড়বে। তাড়াহুড়া দেখাবেন না। নির্মাণ বাহনের প্রচেষ্টায় উৎসাহ দেখাবেন। সুবিধার সংস্থান বৃদ্ধি পাবে। আভিজাত্যের সঙ্গে কাজ করবেন। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব, পরিবারের সদস্যদের সঙ্গে দেখা সাক্ষাৎ চলবে। আত্মীয় স্বজনের সহযোগিতা পাবেন। মনের বিষয়গুলো ইতিবাচক হয়ে উঠবে। প্রেম, স্নেহ, আকর্ষণ বজায় রাখবে। মানসিক বিষয়ে সম্প্রীতি বজায় থাকবে। সুখ ভাগাভাগি করবে। ভারসাম্য থেকে সমতা এগিয়ে যাবে। বন্ধুরা সাহায্য করবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল স্বাচ্ছন্দ্য ও সক্রিয়তার সঙ্গে এগিয়ে যাবেন। স্বাস্থ্য ভালো থাকবে। সংবেদনশীলতা বজায় থাকবে। গোপনীয়তার ওপর জোর দেওয়া হবে। আত্মবিশ্বাস বাড়াবে মনোবল। শুভ সংখ্যা তিন ছয় নয়। শুভ রং গোল্ডেন। আজকের প্রতিকার বজরংবলী হনুমানজির পূজা করুন। লাল জিনিসের দান ও ব্যবহার বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন।